তীব্র তাপদাহের পর হবিগঞ্জে অবশেষে স্বস্তির বৃষ্টি। দেখেন, খুবই, হ্যাঁ, তিন চার দিন বৃষ্টি, এই গরম ছিল, খুবই গরম, খুবই গরম বলতে অনেক গরম, সহ্য করার মতো ছিল না। বিশেষ করে নিম্ন নিম্নবিত্ত মধ্যবিত্তদের। আর যারা উচ্চবিত্ত ধনী সম্প্রদায় তারা তারা তো ঘরে এসি লাগিয়ে চলতে পারছেন, কিন্তু যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত তারা কিন্তু একেবারে গরমে খুব কষ্ট হয়েছে। এবং কারেন্টও, যদিও কারেন্টে তেমন একটা ডিস্টার্ব দেয় নাই, তারপরে যখন গেছে তখন কিন্তু খুবই কষ্টদায়ক হয়েছে। যাই হোক, অবশেষে আজ সকালে দশটা বাজে প্রায় বৃষ্টির দেখা পেল, দেখা যাচ্ছে। তো তাপ মনে হচ্ছে কমে যাবে এখন। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, খুবই স্বস্তির বৃষ্টি, খুবই ভালো লাগতেছে। মন চাইতেছে বৃষ্টি থেকে ভিজি, কিন্তু ভয়ও কাজ করতেছে যে কখন জ্বর এসে যায়, কারণ এখনকার জ্বর কিন্তু তেমন একটা ভালো না। দেখতে পাচ্ছেন এটা হবিগঞ্জ সদর শহরের, আপনারা দেখতে পাচ্ছেন আকাশ খুবই নীরব, গাছগাছালি ও বাতাস নেই, তার মানে বৃষ্টি অনেকক্ষণ হবে সেটা বোঝা যাচ্ছে, যেহেতু বাতাস নেই। তবে যাই হোক, হবিগঞ্জবাসী অবশেষে বৃষ্টির দেখা পেল, সেটাই বড় বিষয়, কারণ অনেক গরম ছিল, গরমে অনেক কষ্ট করেছে অনেকে, রাতভর বাইরে থাকতে দেখছি অনেককে, এবং আমি নিজেও অনেক সময় কি এই যে ছাদের উপরে এসে বসছি। যাদের বাড়ি বিশেষ করে একতলা অথবা এই যে উপরের তলায়, মানে উপরের ছাদ, তারা তো গরমটা একেবারে সুন্দর করে ফিল করতে পারছে যে গরম কারে বলে, গরম কত প্রকার। এই ছাদের গরমটা একেবারে বিশেষ করে একেবারে গরমের মাত্রাটা বাড়ায় দেয়, ঠিক আছে। কিন্তু যারা এই যে মনে করেন উপরে আরেকটা তালা থাকে, নিচতলা দুতলা, মানে উপরে একটা হ্যাঁ ওয়ার্ড থাকে আর কি, তাইলে তারা তেমন একটা বুঝতে পারে না। কিন্তু যারা একবার উপরের তলায় থাকে আর অথবা নিচতলা হলে যাদের উপরে কোনো ছাদের উপরে কোনো বাসা থাকে না, যেমন আমাদেরটা দেখতে পাচ্ছেন ছাদ একতলার উপরে, তারা তো খুবই কষ্ট। আর যারা টিন শেড, তারা তো মনে করেন এই যে এখন দেখতে পাচ্ছেন টিন শেডটা, টিন শেড তারা তো খুবই কষ্ট করছে, ঠিক আছে। এটা যদিও বাসাটা চালু হয় নাই, তবে আমি এটা একটা এক্সাম্পল হিসেবে দেখাইলাম আর কি। যারা টিন শেড আছে তারা তো এই যে খুবই কষ্ট করছে। যদিও এটা সন্ধ্যার পর টিনের ঘরগুলো ঠান্ডা হয়ে যায়, কিন্তু ছাদ কিন্তু ঠান্ডা না, ছাদ কিন্তু ঠান্ডা আস্তে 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 যেমন আস্তে আস্তে গরম হয় তেমনই আস্তে আস্তে কি হয়, ঠান্ডা হয়। তো দর্শক, বৃষ্টি হচ্ছে, স্বস্তির বৃষ্টি, আরাম করেন। এ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।